এক ফুটবলার একটি গোল করলেন, আর সেই গোল নিয়ে পুরো বিশ্বের বিজ্ঞানীরাও গবেষণা শুরু করলেন। কি আশ্চর্য হচ্ছেন? আশ্চর্য হবারই কথা। যদিও ফুটবল নিয়ে বিজ্ঞানীদের কোনো মাথা ব্যথা নেই, তবে বিজ্ঞান আছে সবকিছুতেই। বুলেট ম্যান খ্যাত রবার্তো কার্লোস করেছিলেন সেই অবাক করা গোল। সেই গোল আর কার্লোসের জীবন ও ক্যারিয়ার নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ব্রাজিলে জন্মগ্রহণ করেছেন ফ্রি কিকের জাদুকর রবার্তো কার্লোসও। ব্রাজিলের বেশিরভাগ ফুটবলারের মতোই দারিদ্র এক পরিবার থেকে উঠে আসা কার্লোস ইতিহাসের অন্যতম সেরা লেফট ব্যাক। একসময় বাস ভাড়ার অভাবে পায়ে হেঁটে ট্রায়াল দিতে যাওয়া কার্লোস হয়েছিলেন ব্রাজিল ও মাদ্রিদের অন্যতম কিংবদন্তি। বুলেট গতির সব ফ্রি কিক নিতে পারতেন বলে তাকে ডাকা হয় the bullet man নামে। ফ্রান্সের বিরুদ্ধে ওই ম্যাচে ফ্রি কিক পায় ব্রাজিল। শটটি নেওয়ার আগে কেউ বুঝতে পারেননি কি হতে চলেছে, কারণ বলটি যেখানে বসানো ছিল সেখান থেকে সোজাসুজি গোলে মারা সম্ভব ছিল না। কিন্তু কার্লোস সেই সব না ভেবেই বলটিকে বা পায়ে ঘুরিয়ে মারেন, যা দেখে অবাক হয়ে গিয়েছিলেন তৎকালীন ফ্রান্স গোলকিপার।